পড়ে জিবরিল আমিন মানুষের আকৃতিতে এসে বলতেছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, ওগো বিশ্বের নবী, আমি জানতে চাই ঈমান কারে বলে, আপনি বলে দিন। বিশ্ব নবী বললেন, ঈমান হলো 5-6টা জিনিসের নাম ঈমান। অতএব 6টা জিনিস তুমি যদি মানতে পারো তাহলে এই সেটি হচ্ছে ঈমান। অর্থাৎ ঈমান কখনোই দেখা যায় না, ঈমান থাকবে অন্তরের ভিতরে, অন্তরের ভিতরের নাম হলো ঈমান। ঈমান অন্তরের ভিতরে থাকে, এই অন্তরে বিশ্বাসের নাম ঈমান কখনোই দেখা যায় না। একটা মানুষ যদি মুমিন হয়, ঈমানদার হয়, ওকে দেখা যাবে না, বোঝা যাবে না, ওই সম্মান দেখে বুঝতে পারবে নাকি এটা ঈমানদার নাকি। তাই তো বিশ্বনবী বলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি ওয়াল বা'স বা'দাল মাউত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম নাম্বার হলো ইমানদার, তুমি মুমিন কারে বলবা? অতএব ঈমান ওটাই হলো প্রথম নাম্বার, তুমি আমানতু বিল্লাহি, আল্লাহর অন্তরে বিশ্বাস করবা, ওয়া মালাইকাতিহি কিতাব, দ্বিতীয় নাম্বার তুমি ফেরেশতাদের বিশ্বাস করবা। অতএব তোমার মুনকির নাকি, অতএব কেরামান কাতিবিন, সমস্ত ফেরেশতাগুলির উপরে তোমাকে ঈমান আনতে হবে। হায়রে, দুনিয়ার জমিনে যতগুলি ফেরেশতা রয়েছে, দুনিয়ার জমিনে সবাই রয়ে গিয়েছে। অতএব তোমার ডানার বাম পাশে ফেরেশতা রয়েছে, যখন তুমি কবরে যাবে ফেরেশতা রয়েছে, তুমি যখন মসজিদে যাও তোমার সঙ্গে ফেরেশতা রয়েছে। অতএব ফেরেশতাদের উপরে বিশ্বাস করতে হবে, আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আল্লাহর কিতাবের উপরে ঈমান আনতে হবে। এবং সাইয়েদনা আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে বিশ্ব নবী শেষ পর্যন্ত আখিরি নবী বিশ্ব নবী পর্যন্ত যতগুলি নবী এসেছিল, রাসূল এসেছিল, সমস্ত নবী আর রাসূলের উপরে আপনাকে ঈমান আনতে হবে, তাহলে আপনি হবেন মুমিন। তারপরে তোমাকে কি করতে হবে? ওয়াল ইয়াউমিল আখিরি, অতএব কিয়ামতের উপরে বিশ্বাস করতে হবে। যেই দিন মনে করতে হবে, হায় রে, আজকে যে এরকম করে প্যান্ডেল বানা হয়েছে, এই প্যান্ডেল থাকবে না, এই বাড়ি গাড়ি কিছুই থাকবে না, এই সূর্য থাকবে না, এই চন্দ্র থাকবে না, এই বিশাল আকাশ থাকবে না, বিশাল জমিন থাকবে না, বিশাল পাহাড় থাকবে না, একদিন সবগুলি রে তছনছ করে শেষ করে দেওয়া হবে। অতএব একদিন কিয়ামত হবে, কিয়ামত বলে কোনো সন্দেহ নেই। অতএব কিয়ামত আসবে আসবে, এতে কোনো রকমের সন্দেহ হয়ে যেতে পারে না। বিশ্বনবীর সাহাবারা বলতেন, নবী গো, আপনি বলুন কিয়ামত হবে কখন, কিয়ামত কখন হবে গো নবী, আপনি বলুন। বিশ্বনবী বলতেন, তুমি কিয়ামতের জন্য কি উপার্জন করেছো বলো। অতএব কিয়ামত কিয়ামত করো না, কিয়ামত এমন একদিন সময় আসবে আসবে আসবে, তোমরা বিশ্বাস রাখো, ওটা হবে হবে, এতে কোনো রকমের সন্দেহ হয়ে যেতে পারে না। অতএব কিয়ামতের দিনের উপরে আপনাকে বিশ্বাস করে নিতে হবে।
5 নাম্বার হলো ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তোমাকে তাকদীরের উপরে বিশ্বাস করতে হবে। আপনার ভালো হোক বা মন্দ হোক, আপনাকে বিশ্বাস করে নিতে হবে, হায় রে আমার কপালে যেটা ছিল সেটাই হয়ে গিয়েছে। ওয়াল বা'সি বাদাল মাউত, এবং মৃত্যুর পরে আপনার এই দুনিয়ার জমিনে আপনি বেঁচে আছেন, এই জমিন থেকে আবার আপনাকে কবরে যেতে হবে, কবর থেকে কেউ বাঁচতে পারবে না। সবাইকে একদিন এই জগৎ ছেড়ে অন্য একটা জগৎ রয়েছে, সেই জগতে কিয়ামত পর্যন্ত তাকে থেকে যেতে হবে। এটা হলো চিরস্থায়ী জীবন নয়, এটা হলো ক্ষণস্থায়ী জীবন। এই ক্ষণস্থায়ী জীবন পেয়ে আপনি পাগল পারা হয়েছেন, এই ক্ষণস্থায়ী জীবন পেয়ে আপনি পাগলের মতো ঘুরছেন, কিন্তু এটা আপনার জীবন নয়, আপনার জীবন হলো কবরের জীবন। অতএব কবরের জীবনের জন্য আপনি এমন আমল করুন। অতএব সেটাকে বিশ্বাস করতে হবে যে আমি দুনিয়ার জমিন আজকে বেঁচে আছি, কালকে হয়তো বেঁচে নাও থাকতে পারি। আল্লাহকে যদি এইরকম স্বীকৃতি দিতে পারো তাহলেই হলেন আপনি ইমানদার। ইমান বুঝতে পারলেন? এবার আবার বিশ্বনবীর প্রশ্ন করলেন, নবী, বিশ্বনবীর বললেন, নবী ইমান তো বুঝতে পারলাম, ইসলাম বুঝতে পারলাম না, ইসলাম কারে বলে? বিশ্বনবী বললেন, ইসলাম হলো দেখানো যায়, ইসলামে মানুষকে দেখানো যায়, এটা হলো ইসলাম, এটা হলো মুসলমান, এটা হলো মুসলমানের কাজ, কিন্তু ইমান কখনোই দেখা যায় না। বিশ্বনবী বললেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাআজ যাকাত ওয়াল হজ্জ ওয়াস সাওম রমাদান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দুনিয়ার মানুষেরা রে, শোনো শোনো, প্রথম নাম্বার হলো তুমি কি করবা? তুমি প্রথম নাম্বারে সাক্ষী দিবা আল্লাহ ছাড়া কেউ মাবুদ হয়ে যেতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ একমাত্র আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ হলেন আল্লাহর রাসূল। প্রথম নাম্বারে সাক্ষী দিতে হবে এটাই কি আল্লাহ ছাড়া কোনো মাবুদ হয়ে যেতে পারে না। দ্বিতীয় নম্বরে ইকামাস সালাত, আপনাকে নামাজ পড়তে হবে। অতএব নামাজ কখনোই ছেড়ে দেওয়া যাবে না। আপনি যদি নামাজ ছাড়লেন আপনি কুফরি করলেন, কিন্তু আমরা মুসলমান, আমরা নামাজ পড়ি না। নামাজ পড়ি ভাই? নামাজ পড়ি না। এটা আমরা সব থেকে ভারী মনে করি। আমাদের ভিতরে সব থেকে ভারী জিনিস হলো, মহিলাদের ভিতরে হোক বা পুরুষদের ভিতরে হোক, আমরা যেটা জিনিস সব থেকে ভারী মনে করি কি নামাজটাই ভারী। কোন কোন লোক বলেছে নামাজটা এমন মানুষের উপরে ভারী, বিশাল উহুদ পাহাড়টা যদি তার মাথার উপরে চাপায়া দেওয়া হয় তাহলে এতটুকুন মনে হয় ভারী হবে না, যেমন এই নামাজগুলি ভারী হয়ে যায়। আবার বিশ্বনবী বললেন, ইশারের নামাজ এবং ফজরের নামাজ মুনাফিকদের জন্য এত ভারী, অতএব তারা কখনো এই নামাজ দুটো পড়তে চায় না, অতএব এই নামাজগুলি তার জন্য এত ভারী। দিনের নামাজগুলি লোক দেখানোর জন্য পড়ে নেয়, কিন্তু রাতের নামাজ পড়তে পারে না। আবার রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজ পড়েও জাহান্নামে যাবে। হায়রে, নামাজ পড়লাম, সারা জীবন নামাজ পড়লাম আল্লাহর জন্য, কিন্তু জাহান্নামে যাব এই কথাটা বুঝতে পারলাম না। আল্লাহ এগিয়ে গিয়ে বলছেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ বললেন, তারাই যারা নামাজ থেকে গাফলাতি থাকে, নামাজের রক্ত হয়েছে, ফজরের রক্ত, আসরের রক্ত হয়েছে, সে বসে থাকতে পারে না, সে বসে থাকতে পারে না, তারা মসজিদে গিয়ে নামাজ পড়তে শুরু করবে। যখন এই মসজিদে আজান দিবে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। যখন মসজিদে আজান হয়ে গেল, ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা নামাজের দিকে এসো, নামাজের দিকে এসো। আবার বলবেন হাইয়া আলাল ফালাহ, তোমরা সাফল্যের দিকে এসো, সাফল্যের দিকে এসো। আসসালাতু খায়রুম মিনান নাওম, তোমরা আর ঘুমিয়ে থেকো না, ঘুমের চাইতে নামাজটাই উত্তম, অতএব তোমরা ঘুমিয়ে থেকো না। ঘুমের চেয়ে নামাজ ভালো, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ তো ঘুমিয়ে থাকে না, পশু পাখি কীট পতঙ্গ কেউ তো ঘুমিয়ে থাকে না। মানুষ হয়ে ঘুমিয়ে থাকাটা ঠিক তোমাদের হবে না। আহা সেই কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে, একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে, বাবা ছুটবে ছেলের আগে, ছেলে বাবার পিছেতে। ও সেই কঠিন দিনেতে নামাজ তোমায় সারবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, জান্নাত তোমার ঠিকানা। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, ঠিকমতো যদি নামাজটা পড়ো, ঠিকঠাক করে যদি নামাজ পড়ো, তাহলে তুমি জান্নাতে যাবা। কিন্তু ঠিকমতো যদি নামাজ না পড়ো, ঠুকুন ঠাকুর নামাজ পড়লে জান্নাত যাবা না, জাহান্নামে যাবা।
কি বলছিলেন বাবা? আপনি বলেন।
ঈদ হোসেন।